আজকে যেটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের লখনৌ শহরের গাজীপুর এলাকার একটা ঘটনা। গাজীপুরের রিং রোডে ইন্দিরানগর এলাকায় কল্যাণ অ্যাপার্টমেন্ট নামের এক বিশাল কলোনি রয়েছে। সেখানে অসংখ্য ফ্ল্যাট রয়েছে, উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। কল্যাণ অ্যাপার্টমেন্টে যথেষ্ট ধনী মানুষজন, ব্যবসাদার, রাজনীতিক ইত্যাদি লোকজনেদের সপরিবারে বসবাস হয় সেখানে। সেই অ্যাপার্টমেন্টে 24 ঘন্টা হাই সিকিউরিটির ব্যবস্থা থাকে, প্রচুর সিসিটিভি দিয়ে মোড়া ওই অ্যাপার্টমেন্ট। ওই অ্যাপার্টমেন্টে ঢোকার সময় সিকিউরিটিদের অফিসে কার সাথে দেখা করতে যাওয়া হচ্ছে, কোন ফ্ল্যাটে কাজ আছে, এই সমস্ত ব্যাপারে সবিস্তারে বিবরণ জানিয়ে কোনো আগন্তুক বা অপরিচিত যে ওই ফ্ল্যাটে থাকে না, তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হতো। 2 জুন 2019 সন্ধেবেলায় 7টার সময় হন্ডা সিটি গাড়ি নিয়ে একজন যুবক ওই অ্যাপার্টমেন্টের গেটে এসে দাঁড়ায়। সিকিউরিটি গার্ডরা ওই গাড়িটা বা ওই যুবককে খুব ভালোভাবেই চিনত। তারা গেটটা খুলে দিয়েছিল। মাঝে মাঝেই সে ওই অ্যাপার্টমেন্টে কারো সাথে দেখা করতে আসতো, সেই জন্য খুব বেশি জিজ্ঞাসাবাদ তার কাছে করা হয়নি। সে সিকিউরিটি গার্ডদেরকে ভেতরে যাচ্ছি এই ব্যাপারটা বলে দিয়ে সে ভেতরে চলে আসে। আসার পরে সে পার্কিং এরিয়াতে নিজের হন্ডা সিটি গাড়িটা পার্ক করে। পার্ক করার পরে সবাই কিন্তু এই ব্যাপারটা দেখেছিল। সে ফোনে কথা বলতে বলতে একটা বিল্ডিং এর ভেতর চলে যায়। চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই 8 তলা ছিল সেই বিল্ডিংটা, একদম বিল্ডিং এর উপর থেকে কেউ একটা নিচে ঝাঁপিয়ে পড়ে যায়। সিকিউরিটি গার্ডরা, আশেপাশে যে কিছু লোকজন বাইরে ছিল, সবাই ছুটে সেখানে যায়। গিয়ে দেখে একটু আগে যে যুবক ফোনে কথা বলতে বলতে এই বিল্ডিং এর ভেতরে গেছিল, সেই একদম টপ ফ্লোরে 8 তলার উপরে গিয়ে সেখান থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে গেছিল। ঘটনাস্থলে পুলিশকে ডাকা হয়। পুলিশ আসে। চেহারাটা এমনভাবে নষ্ট হয়ে গেছিল মুখ ঠুকে পড়ার জন্য যে চেনা যাচ্ছিল না কে। পকেটে দেখা যায় তার I card পাওয়া যায়, তার ফোনটা ভেঙে গিয়ে পাশেই পড়েছিল। তার পকেটে যে আই কার্ডটা ছিল সেই আই কার্ডটা দেখে তার পরিচয়টা জানতে পারা যায়। তার নাম ছিল আশিস গোয়েল, বয়স ছিল 29 বছর। তার বাবার নাম রাজেন্দ্র গোয়েল। রাজেন্দ্র গোয়েল ওই এলাকার একজন ধনী বিজনেসম্যান, একটা বিশাল রাইস মিলের মালিক। রাজেন্দ্র গোয়েলকে খবর দেওয়া হয়। রাজেন্দ্র গোয়েল সঙ্গে সঙ্গে সেখানে চলে আসেন। রাজেন্দ্র গোয়েলের সঙ্গে তার স্ত্রী মিথিলেশ দেবীও এসেছিল। সঙ্গে সঙ্গে ওই বডিটাকে নিয়ে হসপিটালে চলে যাওয়া হয়। প্রথমটায় পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে আশিসের বাড়ি থেকে। মা বাবা, আশিসের দুই বোন, আশিস যেখানে কাজ করত সেখানকার কলিগ, আশিসের প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার কাছে জিজ্ঞাসাবাদের পর পুলিশ যেটা জানতে পারে সেটা হচ্ছে আশিসের কোথাও কোনো ধার ছিল না, কোথাও কোনো প্রেম ছিল না, আর কোথাও কোনো শত্রুতা ছিল না। তাহলে আশিস গোয়েলের সাথে এই ঘটনা কে ঘটিয়েছে? বা আশিস গোয়েল যদি নিজেই নিজেকে শেষ করে থাকে তাহলে সে এই ঘটনা কি কারণে ঘটিয়েছে? পুলিশ তদন্ত শুরু করে। তবে আশিস গোয়েলের বাবা আর মা বারবার পুলিশ টিমকে জানিয়েছিল যে আশিস গোয়েল নিজেকে শেষ করতে পারে না, কারণ তাদের ছেলে যথেষ্ট হাসি খুশি ভালো মনের একটা ছেলে ছিল। সেদিন অন্য দিনের মতোই সে মা বাবার সাথে ফোন কলে দু তিনবার কথাও বলেছিল। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় সে বলেছিল যে সন্ধেবেলায় 7:30টায় সে বাড়ি ফিরে চলে আসবে। তার মধ্যে যে কোনো চিন্তা রয়েছে বা সে কোনো অসুবিধার মধ্যে আছে সেটা মা বাবা একটুও বুঝতে পারেনি। মা বাবা পুলিশের ওপর চাপ দিচ্ছিল, বারবার তারা বলছিল যে কে বা কারা তার ছেলের সাথে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন তাড়াতাড়ি খুঁজে বের করা হয় আর উপযুক্ত শাস্তি দেওয়া হয়। পুলিশ সেই চেষ্টাই করছিল, কিন্তু আশিস গোয়েলের ফোনটা একদম ভেঙে গেছিল। ফোনটাকে প্রথমে ঠিক করা হয়, তারপরে তার বিভিন্ন হোয়াটসঅ্যাপ চ্যাটিং আর তার কল ডিটেল চেক করা হয়। প্রথমেই কল ডিটেলের ওপর বিশেষ জোর দিয়েছিল পুলিশ টিম, কারণ সমস্ত সিকিউরিটি গার্ডরা বলেছিল আশিস গোয়েল পার্কিং এ গাড়ি যখন দাঁড় করিয়েছিল তখনও সে ফোনে কারোর সাথে কথা বলছিল, তারপরে নেমে যখন সে ওই বিল্ডিং এর ভেতরে গেছিল তখনও সে ফোনে কথা বলছিল। আগেই বলেছি, অসংখ্য সিসিটিভি ক্যামেরায় মোড়া ওই অ্যাপার্টমেন্ট। ওই বিলাসবহুল অ্যাপার্টমেন্টে প্রত্যেকটা পদক্ষেপেই সিসিটিভি ক্যামেরার সুব্যবস্থা রয়েছে। সেই জন্য পুলিশ টিমকে খুব বেশি চেষ্টা করতে হয়নি।
শুরু থেকে শেষ পর্যন্ত সব সিসিটিভি ফুটেজগুলো পুলিশ কালেক্ট করেছিল। সে গাড়ি নিয়ে ভেতরে আসে, পার্কিংয়ে গাড়িটা রেখে দেয়, তারপরে কানে ফোন নিয়ে কথা বলতে বলতে সে সিঁড়ি দিয়ে উপরে উঠেছিল। সে কিন্তু লিফট ব্যবহার করেনি। সিঁড়ি দিয়ে সে উপরে উঠছিল আর যত টাইম যাচ্ছিল তার চেহারাতে রাগটা আরো আরো বেশি বেড়ে যাচ্ছিল। সে প্রচন্ড রেগে বিরক্ত হয়ে কথা বলছিল। এবার পুলিশ জানতে চাইছিল যে অপর প্রান্তে, ফোনের অপর প্রান্তে কে ছিল, কার সাথে আশিস গোয়েল ঠিক সেই সময় কথা বলছিল। কল ডিটেল থেকে জানতে পারা যায় আশিস গোয়েল কথা বলছিল দীপিকা নামের কোনো মেয়ের সাথে। এবার এটাই মনে করা হয় যে দীপিকা হয়তো তার প্রেমিকা। দীপিকাকে অ্যারেস্ট করতে পুলিশের বেশ কিছুটা দিন সময় লেগেছিল। আশিস গোয়েলের মা বাবা ভীষণ বিরক্ত হয়েছিল। আশিস গোয়েলের বাবা বারবার পুলিশের ওপরে দোষারোপ করেছিল যে পুলিশ ঠিকমতো চেষ্টা করছে না তার ছেলের এই মার্ডার মিস্ট্রিটা ইনভেস্টিগেশন করার। তারা কিন্তু ধরেই নিয়েছিল যে তার ছেলে কখনোই এই ঘটনা নিজে ঘটাতে পারে না, কেউ না কেউ রয়েছে এটার পেছনে। প্রায় এক সপ্তাহ পরে পুলিশ কল ডিটেল চেক করেছিল, তারপরে বলেছিল যে ওই সময় আশিস কথা বলছিল দীপিকা নামের কোনো মেয়ের সাথে। দীপিকাকে পুলিশ খুঁজছিল, কিন্তু দীপিকাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। দীপিকাকে খুঁজতে বেশ সময় লেগেছিল পুলিশের। ঘটনাটা ঘটেছিল 2 জুন, দীপিকা অ্যারেস্ট হয়েছিল 25শে জুন 2025, প্রায় 23 দিন পরে। এবার যখন দীপিকার সাথে কথা বলা হয়, প্রথমে দীপিকা অন্যান্য অপরাধীর মতোই কিছু বলতে চায়নি। পরবর্তীকালে পুলিশ তাকে সবটা সত্যি সত্যি বলতে বাধ্য করেছিল। তারপরে দীপিকা যে ঘটনাটা বলেছিল সেটা আমি এখন বলবো। দীপিকা পশ্চিমবঙ্গের দার্জিলিং এর মেয়ে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে। দীপিকার ছোট থেকেই খুব ইচ্ছা সে ধনী হবে, তার কাছে প্রচুর টাকা পয়সা থাকবে, সে গাড়ি করে ঘুরবে, যা ইচ্ছা তাই করবে। টাকা খরচ করার আগে তাকে অত ভাবতে হবে না যতটা তাকে সারা জীবন ভাবতে হচ্ছে। সে পড়াশোনা করার পরে গ্র্যাজুয়েট হয়েছিল, তারপরে একটা বেসরকারি কর্মসংস্থানে চাকরি করতে শুরু করেছে, কিন্তু মাইনে খুব একটা বেশি ছিল না। তার অবস্থাও ভালো হয়নি। তাকে এখনো কিছু কিনতে গেলে সেই ভাবনা চিন্তা করেই কিনতে হচ্ছিল। সে ইচ্ছা মতো নিজের টাকা খরচ করতে পারছিল না। সে নিজের অফিসে নিজের সমবয়সী একজন মেয়ে, যার নাম ছিল আয়েশা, তার সাথে তার দেখা হয়। দেখা হওয়ার পরে সে দেখেছিল আয়েশাও একটা গরিব পরিবারের মেয়ে, কিন্তু আয়েশার কাছে প্রচুর টাকা আছে। সে আয়েশাকে জিজ্ঞেস করেছিল যে তুমি কিভাবে ম্যানেজ করো এত টাকা পয়সা তোমার কাছে? আয়েশা তাকে শিখিয়েছিল, তাকে বলেছিল যে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমাদের কাছে বাবা মায়ের টাকা পয়সা নেই, আমরা সারা জীবন যদি রোজগার করি খুব বেশি টাকা রোজগার করতে পারবো না, এই মোটামুটি একটা লাইফ আমরা পাবো, কিন্তু আমরা উইদাউট এনি ইনভেস্টমেন্ট নিজেদের শরীরটা দিয়েই রোজগার করতে পারি। ব্যাপারটা ইন্টারেস্টিং মনে হয়েছিল দীপিকা। দীপিকাকে আয়েশা জিজ্ঞেস করেছিল যে তোমার এই পর্যন্ত কটা বয়ফ্রেন্ড হয়েছে? দীপিকা দার্জিলিং এর মেয়ে, যথেষ্ট সুন্দরী। সে বলেছিল এই পর্যন্ত তার 7খানা বয়ফ্রেন্ড হয়েছে। তখন আয়েশা জিজ্ঞেস করে যে ওই 7 জনের মধ্যে কারোর সাথে কি তোমার ফিজিক্যাল কোনো রিলেশন হয়েছে? তখন দীপিকা বলেছে ওই 7 জনের মধ্যে দুজনের সাথে তার ফিজিক্যাল রিলেশন হয়েছে, কারণ সেই দুজন ধনী বাবা মায়ের ছেলে ছিল, তারা তার জন্য প্রচুর টাকা পয়সা খরচ করত, তারা যথেষ্ট স্মার্ট ইন্টেলিজেন্ট ছিল, যে ব্যাপারটা দীপিকার খুব ভালো লাগতো। আয়েশা বলল ওই সংখ্যাটা 2, সংখ্যাটা যদি 20 হয় বা 200 হয় তাহলে কিন্তু তোমার টাকা ক্রমশ বাড়তেই থাকবে। ব্যাপারটা দীপিকার ভালো লাগে। দীপিকা ধীরে ধীরে একজন কল গার্ল হয়ে যায়। কেউ ডাকলে সেখানে যেত, পয়সার বিনিময়ে সেখানে সময় দিত। ব্যাপারটা পুরো দার্জিলিং এর লোকজন বা তার আত্মীয় স্বজন, তার কাছের মানুষরা জেনে ফেলেছিল। দীপিকার বাবা, দীপিকার মা দুঃখ পায়, দীপিকাকে বোঝায়, দীপিকাকে আবার সৎ পথে আনার চেষ্টা করে। দীপিকার মনে হয় তার দার্জিলিং ছেড়ে অন্য কোথাও চলে যাওয়া উচিত। আয়েশার সাথে একটা সংস্থার চেনা জানা ছিল, যারা দীপিকার সাথে কন্ট্যাক্ট করে, যারা বিভিন্ন লোকজনকে মহিলা বা মেয়ে সাপ্লাই করত। তারা দীপিকাকে নিজের সঙ্গে একটা এগ্রিমেন্ট করে নিয়ে চলে যায় কানপুরে। সেখানে দীপিকা কাজ করছিল, প্রচুর প্রচুর টাকা পয়সা রোজগার করছিল। সেই সময় দীপিকার একজন কাস্টমার যার নাম ছিল ফুরকান, যার বয়স ছিল 32 বছর। বিশাল একজন ব্যবসায়ী ছিল সে। সে দীপিকার রেগুলার কাস্টমার ছিল। তার সাথে দীপিকার খুব ভালো রিলেশন ছিল। দীপিকা হঠাৎ একদিন ওই সংস্থার কাজে অনেকজন মেয়ের সাথে একটা হোটেলে ছিল। হোটেল রুম থেকে কোনো এক বিজনেসম্যানের সাথে ছিল সে। সেই সময় পুলিশ টিম সেখানে সেই হোটেলে রেড করে, সমস্ত মেয়েরা ধরা পড়ে, দীপিকাও ধরা পড়ে। 2012 সালে সে দার্জিলিং এসেছিল। 2014 সালে সে পুলিশ কাস্টাডিতে ছিল। সেই সময় বেশ কিছু টাইম তাকে পুলিশ কাস্টাডিতে কাটাতে হয়েছিল। ফুরকান সেই সময় তাকে হেল্প করেছিল, তাকে জেল থেকে বেরোতে সাহায্য করেছিল। তারপরে সেই যে সংস্থার সাথে সে একটা এগ্রিমেন্ট তৈরি করে আর দার্জিলিং থেকে কানপুর এসেছিল, সেই এগ্রিমেন্টটা সেখানেই শেষ হয়, কারণ সেই সংস্থা তাকে জেলে যাওয়া থেকে আটকাতে পারেনি। তাকে বেশ কিছু টাইম জেলে কাটাতে হয়েছিল। সেই সংস্থার সাথে সে এগ্রিমেন্টটা ভেঙে ফেলে। ফুরকানের সাথে কথা বলে সে ঠিক করে যে এবার সে নিজে ব্যক্তিগত কাজ করবে, কোনো সংস্থার মাধ্যমে নয়। সে নিজের কাজ নিজেই করবে, নিজের কাস্টমার নিজে খুঁজবে, নিজে আরো বেশি টাকা রোজগার করবে। ফুরকানকে সেই ব্যাপারটা বলে। ফুরকান অলরেডি একটা ব্যবসা করত। ফুরকান বলে, ঠিক আছে। এবার ফুরকান আর সে দুজনে খোঁজ নেয় যে এই ধরনের ব্যবসাটা কোথায় ভালো চলবে। দেহ ব্যবসার জন্য খুব ভালো একটা জায়গা, সেটা ছিল লখনৌ। দুজন লখনৌতে চলে যায়। লখনৌতে গিয়ে রেন্টে একটা ফ্ল্যাট নেয়। ফুরকান কাস্টমার ঠিক করত। ফুরকান আগে থেকেই বিজনেসম্যান, তার অনেক চেনা জানা জায়গা ছিল। সে ওই ধরনের জায়গাতে যাতায়াত করত, তার এই ব্যাপারগুলো জানা ছিল। তো সে আর দীপিকা দুজন লিভ ইনের পার্টনারও ছিল আর এই ব্যবসারও পার্টনার ছিল। সব সময় ফুরকান আর দীপিকা খোঁজ করত ভদ্র, শিক্ষিত আর ধনী পরিবারের ছেলেদের বা লোকেদের। 2015 সালে তারা কানপুর এসেছিল। তারপরে তারা নিজেদের ওই দেহ ব্যবসার একটা ব্যাপার সেখানে শুরু করে দিয়েছিল। টাকা পয়সা রোজগার হচ্ছিল, যা রোজগার হতো সেটা 50% ফুরকান নিত। ফুরকান প্রতিদিন নিত্য নতুন কাস্টমার জোগাড় করতো, নিজেদের ফ্ল্যাটে তাদেরকে নিয়ে আসতো, কখনো তাদের সাথে দীপিকা কোথাও বেড়াতেও চলে যেত। 2000।
17 সালে তাদের সাথে যোগাযোগ হয় আশিস গোয়েল নামের ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের। আশিস গোয়েল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল, সেই সঙ্গে সে কম্পিউটার আরও নানা রকম প্রোডাক্টের ব্যবসাও করত। তার কাছে প্রচুর টাকা পয়সা ছিল। আগেই বলেছি, সে লখনৌর একজন রাইস মিল মালিকের ছেলে, যথেষ্ট ধনী, শিক্ষিত, মার্জিত, ভদ্র ফ্যামিলি তাদের। আশিস গোয়েল ছিল দীপিকার একজন কাস্টমার। মাঝে মাঝেই সে দীপিকার বাড়িতে বা ফ্ল্যাটে আসতো, টাকার বিনিময়ে দীপিকার সাথে বেশ কিছুক্ষণ সময় কাটাতো। এইভাবেই কাটছিল। দীপিকাকে মনে মনে তার খুব পছন্দ ছিল, আর দীপিকাও এমন ব্যবহার করতো তার সাথে যে সে খুব ভদ্র, ভালো একজন মেয়ে। আশিসকে গল্প করতো যে খুব দুঃখের জীবন তার, খুব গরিব ফ্যামিলির মেয়ে সে। সে এই ধরনের কাজে আসতে চায়নি, তবে তার একজন আত্মীয় তাকে না জানিয়ে তাকে এইভাবে বিক্রি করে দিয়েছে। তারপরে তার জীবনে অনেক রকম ঘটনা ঘটেছে, তারপরে আজ সে এখানে। একটা লম্বা সময় পর্যন্ত আশিসের সাথে দীপিকার একটা রিলেশন চলছিল। আশিসের সাথে সম্পর্কটা তার খুব ভালোই চলছিল। আশিস তাকে বলে যে তোমার যা যা টাকা পয়সার দরকার সব আমি তোমাকে দেবো, তোমাকে আর বারবার বিভিন্ন রকম কাস্টমারদের সাথে সময় কাটানোর বা যাওয়ার দরকার নেই। সে খুব খুশি হয়, সে বলে আমি ধন্য হয়ে গেছি তোমার মতো একজন বন্ধু পেয়ে। ঠিক আছে, আমারও ভালো লাগে না ব্যাপারটা, আমি আজ থেকে আর কোথাও যাব না, তুমি আমাকে আমার খরচের টাকাটুকু দিও, আমি তাহলে থেকে যাব। আশিস গোয়েল মার্চ 2019-এ 10 দিনের জন্য দীপিকাকে সঙ্গে নিয়ে সিমলা, দেরাদুন, নৈনিতাল ঘুরতে যায়। ঠিক যেমন একজন স্বামী স্ত্রী হানিমুনে যায়, সেইভাবেই তারা ঘুরতে গেছিল। আশিস লখনৌতে একটু ভয় পেত, সে তেমন ভাবে মেলামেশা বা দেখা করা বা বাইরে বেড়ানো করতে পারতো না যেমন সে করতে চাইছে, কারণ দীপিকাকে অনেকেই চেনে, আশেপাশে সবাই তার বাবাকে চেনে, তাকে চেনে। সেই জন্য সে একটু দূরে কোথাও গিয়ে দীপিকার সাথে 10 দিন কাটিয়ে এসেছে। তারপরে চলে আসার পরে দীপিকাকে সে একটা ফ্ল্যাট কিনে সেখানে রেখে দিয়েছিল। প্রত্যেক মাসে 50,000 করে টাকা দীপিকাকে দিচ্ছিল দীপিকার খরচ খরচার জন্য। আর যখন সময় হতো, যখন ইচ্ছা হতো, দুদিন চার দিন ছাড়া একবার করে সে দীপিকার সাথে এসে দেখা করত। দীপিকা তাকে বলেছিল সে আর অন্য কোথাও কারো সাথে যাবে না, সময় কাটাবে না। দীপিকা কিন্তু সময় সময় নিজের ব্যবসাটাও চালাচ্ছিল।
এবার দীপিকা আর ফুরকান দুজনে মিলে বিভিন্ন রকম ভিডিও তৈরি করে নিয়েছিল আশিস গোয়েলের। কিছু কিছু ভিডিও দীপিকা আশিস গোয়েলের সামনেই তৈরি করেছিল, আশিস গোয়েল সন্দেহ করেন। এবারে ধীরে ধীরে একটা এমন সময় আসে, দীপিকা বড় বড় অ্যামাউন্টের টাকা চাইতে শুরু করে আশিসকে, আর বলে যদি টাকা না দাও তোমার বাবাকে ভিডিও দেখাবো, মাকে, প্রতিবেশীদেরকে, তোমার কলিগদেরকে, তোমার সম্মান। যতদূর সম্ভব আশিস চেষ্টা করছিল দীপিকা যেটা চাইছিল সেটা দেওয়া। ধীরে ধীরে দীপিকার চাহিদা বেড়েই চলেছিল। এবার দীপিকা ওই কাজে ফোন করার জন্য ফুরকানকেও ডেকে নেয়। এবার মাঝে মধ্যে ফুরকান, কখনো কখনো যার নাম রেহান, কখনো আবার যার নাম সমীর, সে ফোন কলে ধমকি দিতে শুরু করে আশিস গোয়েলকে, যখন যে টাকা আমরা চাইবো যদি তুমি না দাও তাহলে কিন্তু আমরা সবার সামনে এগুলো বলে দেবো, সোশ্যাল মিডিয়াতে তোমার যে ভিডিওগুলো আমরা তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দেবো, তাহলে তোমার সম্মানটা আরো অনেক বেড়ে যাবে। আশিস নানা রকম ভাবে বোঝানোর চেষ্টা করছিল, দীপিকা বা তার বিজনেস পার্টনার ফুরকান কিছু কথা শুনতে রাজি নয়। এবার দীপিকা বলছিল যে ফ্ল্যাট নয়, আমাকে একটা সুন্দর বাংলো কিনে দিতে হবে। আশিসের কাছে এক্ষুনি অত টাকা ছিল না। দীপিকা কিন্তু মানতে নারাজ। সে বলছিল তোমার বাবার কাছে টাকা চেয়ে এনে আমাকে একটা বাংলো কিনে দিতেই হবে। তাদের দুজনের মধ্যে সম্পর্কটা দিন দিন ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল। মে 2019 থেকে সে প্রত্যেক দিন ফোন কলে আশিসের কাছে একটা বাংলো কিনে দিতে হবে এটা জানাচ্ছিল। যদি সে না কিনে দেয় তাহলে কিন্তু সমস্ত জায়গায় তার ভিডিওটা পাঠিয়ে দেওয়া হবে। আশিস বলে আমার ভিডিওতে তুমিও আছো। সে বলে আমার তো কোনো সম্মানই নেই, সবাই জানে আমি একটা কল গার্ল। আশিস এবার বুঝতে পারে যে সে খুব বড় বিপদে পড়ে গেছে, কিন্তু বাবার সম্মান, নিজের সম্মান, এই ব্যাপারটা তার কাছে এতটাই বড় ছিল যে সে এই ব্যাপারটাকে নিয়ে পুলিশ স্টেশনে যেতে পারে। লাখ লাখ টাকা দীপিকাকে দিয়ে দিয়ে তার এমন অবস্থা হয়েছিল যে তার অ্যাকাউন্টে টাকাই ছিল না যে সে এবার দীপিকাকে দেবে। দীপিকাকে বারবার রিকোয়েস্ট করে, দীপিকাকে থামতে বলে। টাকা দেওয়ার মাত্রা কমে গেলেই দীপিকা সব সময় তাকে গালাগাল দেয়, বেশি বেশি টাকার চাহিদা করে। শেষ পর্যন্ত ঘটনার দিন, সেদিনও কিন্তু সে দীপিকার সাথেই ফোন কলে কথা বলছিল, দীপিকাকে বোঝানোর চেষ্টা করছিল। দীপিকা বুঝছিল না। দীপিকা একটা কথাই বারবার বলছিল যে ভিডিওগুলো সে বাইরে ভাইরাল করে দেবে, তার বাবাকে দেখিয়ে দেবে। সে ওই অ্যাপার্টমেন্টে আসে, সে আগে থেকেই ওই কথা ভেবেই হয়তো এসেছিল। তারপরে সে রেগে উত্তেজিত হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। এক সময় একদম টপ ফ্লোরে আটতলার উপরে গিয়ে সে সেখান থেকে নিচে পড়ে গিয়ে নিজেকে শেষ করে ফেলে। পরে দীপিকা ধরাও পড়েছিল, সমস্ত ঘটনা পুলিশকে জানিয়েও ছিল। কিন্তু কয়েক মাসের মধ্যে যেহেতু দীপিকার এই ব্যাপারটা একটা সুসাইডের ব্যাপার ছিল, দীপিকা এর মধ্যে সশরীরে ইনভলভ ছিল না। পরবর্তীকালে তার চ্যাট, তার বিভিন্ন কল রেকর্ডিং এগুলোকে বের করা হয়। বের করে বোঝা যায় যে আশিস যে ঘটনা ঘটিয়েছে তার পেছনে দীপিকা আর দীপিকার বিজনেস পার্টনার ফুরকান রয়েছে। কিন্তু তা সত্ত্বেও তাদের বেল হয়ে যায়। এখনো কেসটা চলছে, তবে খুব বেশি শাস্তি দীপিকাকে বা ফুরকানকে দেওয়া যাবে বলে মনে হয় না। ঘটনাটা শোনানোর উদ্দেশ্য কারো মন খারাপ করে দেওয়া নয়। ঘটনাটা শোনানোর উদ্দেশ্য সচেতন করা, সজাগ করা, সাবধান করা। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে, যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা সত্যি ঘটনা নিয়ে।